আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি আরেকটি শরবতের রেসিপি করে দেখাবো। আজকে আমি আঙ্গুরের রেসিপি শরবত করে দেখাবো। তো আপনারা এই গ্রীষ্মকালে সরাসরি ফল না খেয়ে আপনারা এইভাবে জুস বানিয়ে খেতে পারেন, শরবত করে খেতে পারেন। বিশেষ করে বাচ্চাদেরকে এভাবে জুস বানিয়ে খাওয়াবেন, ওরা তো ফল খেতে চায় না অনেক সময়। তো অতিথি আপ্যায়নও আপনারা এভাবে করতে পারেন শরবত বানিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখে নেই। তো আঙ্গুরের শরবত বানানোর জন্য এখানে আমি 250 গ্রামের মতো আঙ্গুর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বিট লবণ নিয়ে নিয়েছি, আর 2 টেবিল চামচের মতো চিনি আর একটা লেবু নিয়েছি। তো প্রথমে আমি লেবুটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। লেবু রসটা খুব অল্প পরিমাণে দিব আমি, হাফ চামচের মতো। আর গোল গোল করে কেটেছি, এটা আসলে পরিবেশন করার জন্য আমি কেটে নিয়েছি। এখন আমি আঙ্গুরগুলিকে একটু ছোট ছোট টুকরা করে নেব যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর অনেক সময় আঙ্গুরের মুখের দিকে একটু কালো কালো থাকে, ওইটা আপনারা ফেলে দিবেন পরিষ্কার করে। কালো অংশটা ফেলে আপনারা ছোট ছোট টুকরা করে নেন। তো একে একে আমি সবগুলি আঙ্গুর ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো একে একে আমি সবগুলি আঙ্গুর এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের জগে প্রথমে আঙ্গুরগুলি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচের মতো চিনি। যেহেতু আঙ্গুরগুলি একটু মিষ্টি, তাই চিনির পরিমাণটা একটু বুঝে দিবেন আপনারা। আর হাফ চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো লেবু রস, 250 ml মতো পানি দিয়ে এখন আমি 2-3 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি শরবত জুসটাকে আমি একটি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিচ্ছি। এক্সট্রা যদি আঁশ থাকে সেটা ছেঁকে নেব, শুধু জুসটুকু আমি নেব।
ছাঁকা হয়ে গেছে। এখন আঙ্গুরের জুসটা আমি জগে ঢেলে নিচ্ছি। পরিবেশন সুবিধার জন্য আমি জগে ঢেলে নিলাম। এখন আমি দুটি ড্রিঙ্কসের গ্লাসে আমি এখন ঢেলে দেখাচ্ছি জুসগুলিকে। প্রথমে আমি গ্লাসে বরফ কিউব দিয়ে দিলাম 4-5টা করে। এখন আমি একটু সাজিয়ে দেখাচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো তৈরি হয়ে গেল আঙ্গুরের শরবত বা জুস। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের উপকারে লেগেছে। তো আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।